এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম নিউ মডেলের আকর্ষণীয় মন মাতানো ডিজিটাল প্রিন্টের এক ফুলের প্যানেল কটন বিছানার চাদর। আমাদের এই প্রতিটি চাদরের কিং সাইজ, প্রতিটি চাদর স্ট্যান্ডার্ড সাইজ এবং 7.5 ফিট 8 ফিট। এবং আমাদের প্রতিটি বিছানার চাদরের সাথে পেয়ে যাবেন দুটি করে মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। আমাদের প্রতিটি বালিশের কাভারের মাপ হচ্ছে 20-28। আমাদের বালিশের কাভারের দোনো সাইডে থাকবে, চারো সাইডে থাকবে বর্ডার সিস্টেম, বর্ডার থাকবে, অনেক চমৎকার বর্ডার। এবং আমাদের প্রতিটি কোল বালিশ কিং সাইজের 36-42, আমাদের কিং সাইজ কোল বালিশ। এবং আমাদের মোট 4 পিসের প্যাকেজ পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। আর যদি কেউ কোল বালিশের কাভার না নেন তাহলে 3 পিসের প্যাকেজ পড়বে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় পেয়ে যাবেন 3 পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার। আমাদের এই পণ্যটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি ইচ্ছে করলে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এই পণ্যগুলো অর্ডার কনফার্ম করার জন্য প্রথমত আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের পণ্যটি পাঠিয়ে দিবেন এবং অর্ডার কনফার্মের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা পাঠিয়ে দেবেন। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করলে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিবেন পণ্য হাতে পাওয়ার পরে। আমাদের কাছে আরও পেয়ে যাবেন 3D dining set. আমাদের প্রতিটি ডাইনিং সেট হচ্ছে 7 ফিট 5 ফিট এবং প্রতিটি চেয়ার কাভার 18-21 স্ট্যান্ডার্ড সাইজ। মূল্য মাত্র 1199 টাকায়। মাত্র 1199 টাকা 7 পিসের প্যাকেজ ডাইনিং সেট। একটা ডাইনিং, ছয়টা চেয়ার কাভার, একটা ডাইনিং, ছয়টা চেয়ার কাভার পেয়ে যাবেন মাত্র 1199 টাকায়।